বাঙালি জাতির ওপর একটা কলঙ্ক রয়েছে যে আমরা খেতে খুব ভালোবাসি। বাড়িতে কোনো অতিথি এলে তার প্রথম নজর কোথায় যায় জানেন? আপনার পরিবেশন করা সেই খাবারের প্লেটটার ওপর, তাতে কটা মিষ্টি রয়েছে। না না, আমরা বাঙালি, চায়ের পর মিষ্টি খেলে আমাদের অম্বল টম্বল কিছু হয় না। মিষ্টির কথা যখন আলোচনা হচ্ছে তখন সেই তালিকা থেকে রাবড়িকে বাদ দিলে কেমন করে চলে? এইরকম ভালো রাবড়ির খোঁজে আমি চলে গিয়েছিলাম এমন একটা জায়গায় যেখানে গোটা গ্রাম রাবড়ি তৈরি করে, অর্থাৎ রাবড়ি তৈরি সেখানে শিল্পের মতো। এই রাবড়ি গ্রামে পৌঁছানোর জন্য প্রথমে শিয়ালদহ স্টেশন থেকে ডানকুনি লোকাল ধরে পৌঁছে যেতে হবে ডানকুনি স্টেশনে। তারপর ডানকুনি ফ্লাইওভারের নিচ থেকে ছাব্বিশ সি বাসে উঠতে হবে। তবে কন্ডাক্টরকে যদি বলা হয় আমি গাংপুর যাব, তবে কিন্তু সে চমকে উঠবে। কিন্তু যদি বলা হয় রাবড়ি গ্রাম যাব, তবে পাকা রাস্তা পেরিয়ে সে নামিয়ে দেবে এক সবুজে মোড়া ছোট্ট গ্রামে। বহুল প্রচলিত এই রাবড়ি গ্রামের আরও একটা নাম রয়েছে, যেটা হলো ষষ্ঠীতলা। রাবড়ি গ্রামে পৌঁছলে প্রথমেই যেটা নাকে আসবে তা হলো দুধ ফোটানোর মিষ্টি গন্ধ, কারণ সেখানে প্রায় পঞ্চাশ থেকে ষাটটা বাড়ি একসঙ্গে সকাল থেকে রাবড়ি তৈরির কাজ শুরু করে দেয়। এই রাবড়ি গ্রামে ঠিক কোন কোন বাড়ি রাবড়ি তৈরি করে তা চিনে নেওয়া খুব একটা কঠিন কাজ নয়। বাড়ির সামনে রাবড়ি হাউসের নাম এবং যোগাযোগের ঠিকানা দেওয়া রয়েছে। কেউ চাইলেই এই স্ক্রিনে দেওয়া নাম্বারগুলিতে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি গিয়ে যোগাযোগ করে নিতে পারেন তাদের সঙ্গে। আপাতভাবে এই রাবড়ি তৈরি করা দেখে মনে হতেই পারে খুব সহজেই বাড়িতে রাবড়ি তৈরি করে নেওয়া যায়, কিন্তু রাবড়ি তৈরি করা কি ঠিক ততটা সহজ? তাদের সাথে কথা বলে বুঝতে পেরেছিলাম না, এই কাজ ঠিক ততটা সহজ নয়। তাদের মুখেই শুনে নি।
রাবড়ি তৈরির জন্য আমাদের দুধ নেওয়া হয়, যেরকম পরিমাণ মতন রাবড়ি বানানো হয় বা যেরকম দুধ লাগে। আমাদের কেউ সাত কিলোয় করে, কেউ ছ কিলোয় করে, আমাদের ছ কিলোয় হয়।
কয়লার আঁচে হয়, এখন লোক আঁচে ঘর দোর নোংরা হয় বলে গ্যাসে করছে। মিনিমাম ছয় থেকে সাত লিটার দুধ চাই। দুধটা জ্বালিয়ে জ্বালিয়ে ফুটিয়ে ফুটিয়ে ওটা দু লিটার আসবে।
কড়া আছে আমাদের আলাদা, রাবড়ি তৈরির জন্য আলাদা কড়া থাকে। ওই কড়াতে দুধ আমাদের মাপ করে ছ কিলো দুধ ঢালা হয়। ছ কিলো দুধ টেনে এবার কাঠি, বাঁশ কাঠি চাই। দুধকে প্রথমে জাল দেওয়া হয়,
পাখা ঘুরিয়ে পাখা ঘুরিয়ে হাওয়া দিয়ে দিয়ে সর তুলতে হবে। সর তুলে কেটে জিনিসটা আনতে হবে। এবার ওটা দু কেজিতে আসবে, দু ছ কেজি দুধকে দু কেজিতে আনতে হবে।
জাল দেওয়ার পরে নাড়তে হয় অনবরত। এবার ওই দুধ ফুটে যাওয়ার পরে এক কাঠি করে করে সর তুলে তুলে লাগানো হয়, মানে কড়ার গায়ে লাগিয়ে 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 পুরো ভরাট করে ফেলতে হয়।
যখন ওই রাবড়ি তৈরি হয়ে যায় আমরা বুঝতে পারি যে এই পরিমাণ মতন রাবড়িটা মানে কড়া ভর্তি হয়ে গেছে, রাবড়ি হয়ে গেছে সব তোলা। যতটা দুধ থাকে পরিমাণ মতন তার মধ্যে আমরা চিনি দিই। চিনি দিয়ে ওই একটু মানে রাবড়ি হয়ে যাওয়ার তো সঙ্গে সঙ্গেই তো কাটা যায় না, আধা ঘন্টা শুকাতে দিতে হয়।
তারপর মিনিমাম চিনি দেওয়া হবে। সুগার ফ্রি রাবড়ি হয়, চকলেট রাবড়ি হয়, ম্যাঙ্গো রাবড়ি হয়, নানা রকম হয়।
তাদের গ্রামে এই রাবড়ি তৈরির নেপথ্য নির্দেশক ছিলেন পান্নালাল বালতি, যিনি প্রথম গ্রামে রাবড়ি তৈরি করেছিলেন। ওদের সাথে কথা বলার পর মনে হয়েছিল শহরের ঝাঁ চকচকে দোকানগুলো ওদের এই শিল্পগুলোকে কিনে নিয়ে ওদের নাম দেয়নি। নাম হয়েছে সেই সমস্ত মিষ্টির দোকানগুলোর যারা ওদের শিল্পগুলোকে কিনে বিক্রি করেছে দ্বিগুণ দামে। তবে এই মিষ্টির স্বাদ বোধহয় জীবনে ভোলবার মতো ছিল না।